প্রিয় দর্শক বন্ধুরা, আজ পর্যন্ত আপনারা নিশ্চয়ই জিনেদের সম্পর্কে অসংখ্য কথা শুনেছেন। জিন আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আর যে ব্যক্তি সন্দেহ করে সম্ভবত সে কখনো কোনো রুহানি মাখলুকাতের সাথে মুখোমুখি হয়নি বলেই সে এ বিষয়ে সন্দেহ করে। এ কারণেই মানুষ এ বিষয়ে দ্বিধায় পড়ে। ভূত, প্রেত, জিন, পরী এদের ব্যাপারে মানুষের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে। অনেকেই জিনেদের উপর ঈমান রাখে, আবার অনেকে এটাকে কেবল কল্পনা বা মানুষের গল্প গুজব বলে মনে করে। অনেকে বলে এগুলো মিথ্যা। কিন্তু বন্ধুরা, জিনেরা বাস্তবেই আছে। ইসলামের পবিত্র কিতাব এর সাথে এ বিষয়ে সম্পর্কিত। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে মুরগি এবং জিনেদের মধ্যে শত্রুতা কেন রয়েছে। ইন্টারনেটে খুব দ্রুত ছড়িয়ে পড়া এই তথ্য সম্পর্কে প্রত্যেক মানুষের জানা উচিত যে আসলে জিন আর মুরগির মধ্যে শত্রুতা কেন হলো, মানে এ দুজনের মধ্যে দ্বন্দ্ব কেন। অনেকবার হয়তো আপনারাও এ বিষয়ে ভিডিও দেখেছেন, কিন্তু আজ আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে আসলে মুরগি আর জিনের মধ্যে শত্রুতা কেন হলো। বন্ধুরা, রেওয়ায়েতে বর্ণিত আছে যে কোন এক দেশের বাদশাহ তার প্রাসাদের মুয়াজ্জিনকে হুকুম দিয়েছিল যে ভোরে যখন মোরগের ডাক শুনবে, অর্থাৎ মোরগ যখন ডাকে তখন সঙ্গে সঙ্গে আজান দেবে। মুয়াজ্জিনও তাই করত। কিন্তু একদিন এমন হলো যে প্রাসাদের একটি সরল সাদা মোরগ ভুলবশত রাতের অর্ধেক সময় ডাক দিয়ে ফেলল। যেহেতু হুকুম ছিল, তাই মুয়াজ্জিন সাহেবও সে ডাকের সাথে সাথে আজান দিয়ে দিলেন, যার কারণে ফজরের সময় হওয়ার আগেই লোকজন আতঙ্কিত হয়ে জেগে উঠল, কারণ মোরগ রাতে অযথাই আজান তথা ডাক দিয়ে ফেলেছিল। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিলেন তখন মানুষ জেগে গেল, আর এই ভুলের কারণে বাদশাহ তাকে মৃত্যুদণ্ড দিল। যখন এই খবর বাদশার আদরের রাজকুমারীর কাছে পৌঁছালো, যিনি বাদশার খুব প্রিয় ছিলেন, তখন তিনি বাদশাকে একটি চিঠি লিখলেন এবং তাতে লিখলেন, এই শাস্তির আসল হকদার তো মোরগ, যে আজান দিয়েছে সে কিভাবে দোষী হলো। বন্ধুরা, এভাবেই বহুবার দেখা গেছে যে মোরগ অনেক সময় অযথাই অকালে ডাক দিয়ে ফেলে। তাহলে কি আমরা তার উপর পুরোপুরি ভরসা করতে পারি? এই দৃষ্টিকোণ থেকে এবং বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে জানার চেষ্টা করব যে মোরগের ডাক দেওয়ার মধ্যে আসলে কি কি হিকমত লুকিয়ে আছে? বন্ধুরা, একবার বাবুল ইলম হজরত মৌলাই কায়নাত ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি এসে প্রশ্ন করেছিল। সে বলল, হে আলী রাদিয়াল্লাহু আনহু, আমাকে একটা বিষয় বুঝিয়ে দিন যে আসলে মুরগি এত জোরে ডাক দে কেন? যে মুরগি ডাক দে তার মধ্যে রহস্য কি? এ কথা শুনে মৌলা আলী আলাইহিস সালাম ইরশাদ করলেন, এই জমিন আমাদের মানব জাতি সৃষ্টি হওয়ার বহু সহস্র বছর আগে থেকেই আবাদ ছিল, আর তখন পর্যন্ত এই জমিনে জিনেরা বসবাস করত। যখন আল্লাহ তাআলা চাইলেন হজরত আদম আলাইহিস সালামকে জমিতে নামাতে, তখন তিনি জিনেদের হুকুম দিলেন, তোমরা এখন থেকে শুধুমাত্র রাতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ রাতের বেলায় অবাধ থাকবে। আর তখন এই মুরগি বা মোরগ যা সেই সময়ে আকাশে উড়ে বেড়াতো, তার উড়ার ক্ষমতা কেড়ে নেওয়া হলো, কিন্তু তার ডাককে অত্যন্ত শক্তিশালী করে দেওয়া হলো এবং মোরগকে এই দায়িত্ব দেওয়া হলো যে রাত শেষ হলে এবং সকাল ঘনিয়ে এলে সে যেন ডাক দিয়ে শুধু আল্লাহর বান্দাকেই আল্লাহর ইবাদতের জন্য না তোলে, বরং জিনেদেরকেও সতর্ক করে দেয় যে সকাল হয়ে গেছে, তোমাদের সময় শেষ হয়েছে। অর্থাৎ মোরগের ডাক দিয়ে বোঝানো হলো যে জিনেদের সময় শেষ হয়ে গেছে এবং মানুষের সময় শুরু হয়েছে। একই সাথে মানুষও যেন ফজরের জন্য জেগে ওঠে। আর এখন এই সমস্ত রহস্য আড়ালের অন্তরালে চলে গেছে। বন্ধুরা, এরপরে মৌলা আলী আলাইহিস সালাম সেই ব্যক্তিকে উত্তর দিতে গিয়ে এটাও ইরশাদ করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাখলুককে এমন এক বিশেষ ক্ষমতা দান করেছেন যার দ্বারা মোরগ জিন এবং ফেরেশতাদের দেখতে পায়। অর্থাৎ মোরগ এমন এক প্রাণী যাকে আল্লাহ তাআলা জিন ও ফেরেশতাদের দেখার ক্ষমতা দান করেছেন। আর এই মোরগের আওয়াজের মধ্যে আল্লাহ তাআলা এত ক্ষমতা এবং এত প্রভাব রেখেছেন যে জিনেরাও যখন এর ডাক শোনে, হোক সেটা ভোরের বেলায় অথবা রাত শেষ হওয়ার সময়, তখন তারা এই শব্দ শুনেই পালিয়ে যায়। এরপর হজরত মৌলাই কায়নাত ইমাম আলী আলাইহিস সালাম সেই ব্যক্তিকে এই নসিহত করলেন যে যখনই তুমি দেখবে কোনো মানুষের উপর জিন আসর করেছে, তখন চেষ্টা করো যেন সেই মানুষটি মোরগের ডাক শুনতে পায়, আর আশা রেখো যে সেই জিন যা এই মানুষের শরীরে রয়েছে তা মোরগের আওয়াজ শুনেই পালিয়ে যাবে এবং তার দেহ ছেড়ে চলে যাবে। এছাড়াও আমাদের এই ঈমান আছে যে আল্লাহ তাআলা এই দুনিয়ায় কোনো কিছুই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। আর যদি আমরা মোরগের জীবনকে লক্ষ্য করি, তবে হযরত আলী আলাইহিস সালামের এই বাণীর আলোকে দেখা যায় যে মোরগ শুধু শয়তানকে দূর করার জন্যই নয়, বরং মানুষের খাদ্যের জন্য গোশত উৎপাদনের এক অনন্য উপায় হিসাবেও গুরুত্বপূর্ণ। এবং সম্ভবত এই কারণেই আমাদের পূর্বসূরি বুজুর্গরাও এই নেক পাখিটি অর্থাৎ মোরগ ঘরে পালন করার নির্দেশ দিয়েছিলেন, যাতে আমরা মোরগের উপস্থিতিতে শুধু জিন শয়তানের হাত থেকেই নিরাপদে না থাকি, বরং আল্লাহ তাআলার সৃষ্টির বৃদ্ধি ও কল্যাণেও অংশ নিতে পারি। বন্ধুরা, শুধু তাই নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারকেও মোরগের গুরুত্ব স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। উদাহরণস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখনই তোমরা মোরগের ডাক শোনো তখনই আল্লাহ তাআলার ফজল ও রহমত চাইবে, কারণ মোরগ ফেরেশতাদের ডেকে ডাক দেয়। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন গাধার ডাক শোনো তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ গাধা শয়তানি শক্তিকে দেখেই তার আওয়াজ উঁচু করে। আর এই হাদিসে আরও ইরশাদ করা হয়েছে যে সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। বন্ধুরা, আজকের এই তথ্য কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এ ধরনের তথ্যবহুল ও ঐতিহাসিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আমরা আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।